সারা বাংলাদেশ থেকে শত শত নেতাকর্মী নিয়মিত আমাদের কেন্দ্রীয় কার্যালয়ে ভিড় জমাচ্ছেন, মনোনয়ন ফর্ম সংগ্রহ করছেন। এরই ধারাবাহিকতায় ঝালকাঠি-১ রাজাপুর কাঠালিয়া আসনে আমাদের মনোনয়ন ফর্ম সংগ্রহ করেছেন জনাব গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় কমিটির যুগ্ম সাধারণ সম্পাদক, যুগ্ম শিল্প এবং বাণিজ্য বিষয়ক সম্পাদক জনাব মোহাম্মদ হাসান মোহাম্মদ শাহাদাত হোসেন, তিনি মনোনয়ন ফর্ম সংগ্রহ করছেন। আমরা এই সাদাত ভাইয়ের কাছ থেকে এই রাজাপুর কাঠালিয়া আসনে তিনি জনগণের উদ্দেশ্যে দু চারটি কথা আমরা তার মুখ থেকে শুনতে চাই। জনগণের জন্য তিনি কি করতে চান, তার লক্ষ্য উদ্দেশ্য কি, মিশন ভিশন কি?
ধন্যবাদ। রাজনীতি আমার নেশা, রাজনীতি আমার পেশা না। আমি অনেক আগে থেকেই রাজনীতির সাথে, হয়তো আমার বয়সের আমার অনেকটা দেখা গেছে 2001-এ আমি রাজনীতির জন্য দেশ ছাড়া হয়েছি। তো রাজনীতি আমার ভিতরে ছিল, কিন্তু হয়তো রাজনীতির দৃষ্টিভঙ্গির পরিবর্তনের জন্য আমি মাঠে রাজনীতি করতে পারি নাই। তো বিগত দিন এর আগেও রাজনীতির আরেকটা দলের সাথে আমি ছিলাম। তো গণ অধিকার পরিষদ 5ই আগস্টের আগেও এদেশের মানুষের জন্য রাজপথে আন্দোলন সংগ্রাম করেছে এবং 5ই আগস্টের পরেও যখন অন্য অন্য দলগুলো তাদের সুযোগ সুবিধার জন্য তারা ঘুরে বেড়াইছে, কিন্তু গণ অধিকার পরিষদ সাধারণ মানুষের জন্যই, এদেশের সাধারণ মানুষের জন্য একটি জবাবদিহিতামূলক গণতান্ত্রিক দেশ গড়ার জন্য রাজপথে আন্দোলন সংগ্রাম করেছে। আমি আমার এলাকার মানুষের জন্য ভালো কিছু করতে চাই। বরিশালের ভিতরে ঝালকাঠি-১ রাজাপুর কাঠালিয়া এই আসনটি অবহেলিত। আমি সুযোগ পেলে মানুষের জন্য ভালো কাজ করব ইনশাআল্লাহ। ধন্যবাদ।